নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বানকে সামনে রেখে যুবকদের খেলাধুলার প্রতি আকৃষ্ট করা হচ্ছে। এরই অংশ হিসাবে প্রাক্তন মন্ত্রী এবং জনপ্রিয় বিধায়ক ভগবান দাসের প্রচেষ্টায় ও কুমারঘাট প্লে সেন্টারের সহযোগিতায় সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট কুমারঘাট পিডব্লিউডি মাঠে চব্বিশে আগস্ট আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে চলেছে এই প্রতিযোগিতা। এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কমিটির সদস্য দীপঙ্কর গোস্বামী এই ঘোষণা দেন। তিনি আরও জানান, মোট ত্রিশটির অধিক টিম যোগাযোগ করেছে প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য, তবে প্রথম ষোলোটি টিম নিয়ে খেলা হবে। প্রতিযোগিতায় জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। খেলায় প্রথম পুরস্কার দুই লক্ষ টাকা ও দ্বিতীয় পুরস্কার এক লক্ষ টাকা। এই প্রতিযোগিতা রাজ্যের মধ্যে এক সাড়া জাগানো ফুটবল প্রতিযোগিতা হিসেবে উঠে আসবে।
যোগাযোগ করেছে প্রায় ত্রিশটা টিমের মতন, কিন্তু আমরা যেহেতু সময় কম তার জন্য আমরা ষোলোটা টিম নিয়েই প্রথমে নকআউট পদ্ধতিতে আমরা এই টুর্নামেন্টটা শুরু করব। এখন পর্যন্ত ষোলোটা টিম আরও অনেক যোগাযোগ করেছে, কিন্তু আমরা ষোলোটার বেশি আমরা রাখতে পারিনি। যারা প্রথমে আমাদের সাথে যোগাযোগ করেছে তাদের এই সিরিয়ালেই আমরা ষোলোটা টিম এই অন্তর্ভুক্ত করেছি।
ষোলোটা টিম কি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ না রাজ্যের বাইরেও আছে?
না, রাজ্যের মধ্যেই।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.